হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে উদ্ভিদগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই উদ্ভিদটির নাম হচ্ছে বন্ধুরা এই ভাট গাছ। তো বন্ধুরা, ভাট গাছের মধ্যে কি উপকার রয়েছে তা বন্ধুরা আমি আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকেন, আশা করা যায় আপনারা 100% উপকার পাবেনই পাবেন। তো বন্ধুরা, কারণ হচ্ছে যারা এই ভাট গাছের পাতা এবং শিকড় ব্যবহার করেছে তারাই কিন্তু কোনো না কোনো উপকার পেয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক গাছ কিন্তু অবহেলার চোখে দেখি। অবহেলার চোখে দেখার কারণে আমরা বিভিন্ন ওষুধি গাছ থেকে এড়িয়ে চলি। এর ফলে আমরা আমাদের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে পারি না। যে সমস্ত ভাইয়েরা গাছগাছালির উপকার সম্পর্কে জানেন তারা কিন্তু এই গাছগাছালি কিন্তু আপনারা ব্যবহার করেন। তো বন্ধুরা, আর দেরি না করে এই গাছটি দিয়ে কি করবেন? তো বন্ধুরা, এই গাছের যে শিকড় রয়েছে, এই শিকড়গুলো যদি আপনি একবার মাজায় ধারণ করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা 100% কার্যকরী উপকার পাবেনই। মাজায় ধারণ করে দেখুন, তারপরে উপকার পাবেনই। ধন্যবাদ আপনাদেরকে।